আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে সূরা আল আলাকের দুটি আয়াত পাঠ করেছি। এই দুটি আয়াতের মর্মার্থ আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছেন। পৃথিবীতে পাঠানোর পর তিনি চিন্তা করলেন যে কিভাবে মানুষ এই পৃথিবীতে জীবনযাপন করবে আর কিভাবে জীবনযাপন করলে তারা এই পৃথিবীতে সুন্দর থাকবে, ভালো থাকবে। তার জন্য যুগে যুগে বিভিন্ন কিতাব পাঠিয়েছেন। যেমন মা হাওয়া এবং বাবা আদম আলাইহিস সালাম যখন এই পৃথিবীতে আসেন, তখন তারা এই পৃথিবীতে কিভাবে জীবনযাপন করবে তার জন্য তিনি বিভিন্ন সহিফা পাঠিয়েছিলেন, ছোট্ট ছোট্ট নির্দেশিকা। এই সহিফাগুলো দিয়ে বাবা আদম এবং মা হাওয়া তার জীবনযাপন করছিলেন। কালের বিবর্তনে বিভিন্ন সময়ে বিভিন্ন নবী ও রাসূল প্রেরণ করেছেন। আমরা জানি বা বিভিন্ন হাদিস এর মধ্যে জানতে পারি যে 1,24,000 মতান্তর 2,24,000 পয়গম্বর বা নবী রাসূল পৃথিবীতে আগমন ঘটেছে। অসংখ্য কিতাব নাজিল হয়েছে, তার মধ্য থেকে আমরা 104খানা কিতাবের নাম কোরআনের মধ্যে পাই, উল্লেখ আছে। 104খানার মধ্যে হচ্ছে বড় চারখানা তাওরাত, জাবুর, ইনজিল ও কোরআন, আর ছোট হলো 100খানা, যা সহিফা বলা হয়। এই যে বিভিন্ন সময় বিভিন্ন কিতাব কেন, একটা কিতাব দিয়েই তো হয়ে যেত, তাই না? একটা উদাহরণ দেখি যে একজন মানুষ যদি একটা 50 মোটরসাইকেল কিনে, এই মোটরসাইকেল শুধু না, যে কোনো জিনিস আপনি কিনতে যান না কেন যেটা চালাতে হয়, এখন যারা এই ভিডিওটা দেখছেন তাদের পিতামাতা কিংবা দাদা দাদির কাছে শুনবেন যে আগে যদি পানি ছেঁকার মেশিনগুলোও কিনতো, তাহলে সেই মেশিনগুলোর সাথে একটা বই দিত, কোনটাতে হ্যান্ডেল লাগাতে হবে, কোনটা চাবি, আবার কোথায় মিটার, কতগুলো তেল লাগবে, কোথায় তেল দিতে হবে, কোন জায়গাটাতে কুপা খুলে তেল দিতে হবে, এই ধরনের বিভিন্ন নির্দেশিকা ওই বইগুলোতে থাকে।
তো একজন মোটরসাইকেল কিনছে, মনে করো যে 50 মোটরসাইকেল। এখন 15-20 বছর পর চালানোর পর যখন নতুন আপডেট মোটরসাইকেল আসলো, তিনি তখন একটা পালসার 150 সিসির মোটরসাইকেল কিনলেন। কেনার পর তিনি যখন গাড়িটা নিয়ে আসতেছেন তখন শোরুমে যারা লোক ছিল তারা বলতেছে আপনি এই গাড়ির সাথে একটা বই আছে, বইটা নিয়ে যান। তখন এই লোকটা বলল যে আমি 20 বছর ধরে গাড়ি চালাচ্ছি, আর আমাকে বই লাগবে না। বই ছাড়াই তিনি গাড়িটা নিয়ে আসলেন। বই ছাড়াই যখন নিয়ে আসলেন, দেখলেন আগের মোটরসাইকেলে তেল যাইতো 1 লিটারে 70-80 এরকম, বাট এটা নিয়ে আসার পর 1 লিটার তেল নেওয়ার পর তিনি গাড়ি চালায় দেখলেন যে 45 থেকে 50 কিলোমিটার যায়। তিনি আবার শোরুমের কাছে গেলেন, গিয়ে বললেন কি ব্যাপার, আপনার গাড়ি তো ভালো না। বললো কেন ভালো না? যে আমি তো আগের যে গাড়িটা চালাইতাম সেটা হচ্ছে 1 লিটারে 70-80 কিলোমিটার যায়, এটা তো 50 কিলোমিটার পার হয় না। তখন তিনি বললেন যে এই গাড়ি আর ওই গাড়ি এক না, ওই গাড়ি আলাদা, এই গাড়ি আলাদা। আপনি যদি এই গাড়িটা সুন্দরভাবে চালাতে চান তাহলে এই গাড়িটার জন্য একটা বই আছে, এই বইটা নিয়ে যান, এই বইয়ে সুন্দর করে বলা আছে এটাতে কত লিটার তেল লাগবে, মানে 1 লিটারে কত কিলোমিটার যাবে, কতগুলো মোবিল লাগবে, কোনটা কিকার, কোনটা পিক আপ, কোনটা সাইড লাইট, সব কিছু এই বইয়ের মধ্যে দেওয়া আছে। আমাকে আর কোনো জিজ্ঞেস করতে হবে না, আপনি এই বইটা নিয়ে যান। তাহলে দেখুন, একটা মানুষ যখন 50 মোটরসাইকেল ছিল তার জন্য বই আলাদা, আর যখন 150 মোটরসাইকেল কিনলো তার জন্য বই আলাদা। একটা মানুষ একটা জিনিস তৈরি করছে, তার জন্য যদি একটা বই দেয় কিভাবে ভালো থাকবে, কিভাবে চালালে এই যন্ত্রটা ভালো থাকবে, তা আল্লাহ রাব্বুল আলামিন একজন, আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত তিনি তৈরি করলেন, সৃষ্টির সেরা জীব। তিনি কি চান না যে আমার এই তৈরিকৃত মানুষগুলো পৃথিবীতে ভালো থাক? এই জন্য তিনি মানুষ যেন পৃথিবীতে ভালো থাকে সর্বপ্রথম আমাদেরকে কিতাব দিয়েছেন যে এই কিতাবগুলো অনুযায়ী তোমরা জীবনযাপন করলে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি পাওয়া। কিন্তু দেখেন, দুঃখের বিষয় হলেও সত্য, আমরা এই বইটা পড়ি না। এছাড়াও আমরা যে কোনো বই পড়তে গেলে আমরা যদি তার ভূমিকাটা দেখি, ভূমিকায় দেওয়া আছে যে ভুল ত্রুটি মার্জনীয় অথবা ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকাবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কিতাব নাজিল করলেন যার শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জালিকাল কিতাবুল লা রাইবা ফিহ, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। এই কথাটার জন্য একজন খ্রিস্টান, তিনি বলছেন কি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কিতাব নাজিল করলেন তার মধ্যে কোনো সন্দেহ নাই। তিনি পৃথিবীর বিভিন্ন জায়গায় ঘোরা শুরু করলেন এবং তিনি আল্লাহ রাব্বুল আলামিনের ভুল খুঁজে বের করার চেষ্টা করলেন। ঘুরতে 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 তিনি পৃথিবীর বিভিন্ন জায়গায় ঘুরলেন। ঘুরতে দেখলেন যে একটা লাউ গাছ, সে কিন্তু নিজে দাঁড়িয়ে থাকতে পারে না, বাট লাউ অনেক বড় বড় হয়। এটা তিনি দেখলেন যে আল্লাহ আপনি তো দেখেন এখানে অনেক ভুল করছেন, এই গাছটা এমন একটা গাছ যেটা নিজেই দাঁড়াতে পারে না, তার জন্য কত বড় ফল দিয়েছেন। এরপর ঘুরতে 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 এক সময় ধুধু মরু প্রান্তরের ভিতরে গিয়ে একটা বট গাছ পাইলেন। সে ক্লান্ত হয়ে গেছে এবং ঘেমে গেছে। তখন সে বট গাছের ছায়ার নিচে বসলো। বসে দেখলো অনেক বড় বট গাছ, কিন্তু তার ফল অনেক ছোট্ট। তখন তিনি বললেন, এ আল্লাহ, আপনি তো এই জায়গায় ভুল করছেন, দেখেন যে গাছটা দাঁড়াতে পারে না তার জন্য দিয়েছেন কত বড় ফল, আর এত বড় একটা গাছ তার ফল কতটুকু। এই কথা বলে তিনি ওই বট গাছের নিচে বাতাসে শুয়ে পড়লেন এবং এত সুন্দর বাতাস, এই বাতাসের মধ্যে তিনি ঘুমিয়ে গেছেন। ঘুম আসছে আসে নাই এরকম সময়ে তার নাকের মধ্যে একটা বটগাছের ফল পড়ল। তিনি তাড়াত করে উঠলেন, উঠে বললেন, কি ব্যাপার, আমার নাকের মধ্যে কি পড়লো? তিনি চাইয়ে দেখলেন যে এই বটগাছের ফলটা তার নাকের মধ্যে পড়েছে। তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ইয়া আল্লাহ, আপনি আসলে ভুল করেন নাই। আজকে যদি এই লাউ গাছের মতো, লাউয়ের মতো ফল এই বট গাছের হতো, তাহলে আমি যে এখানে শুয়েছিলাম আমি আর বেঁচে থাকতাম না। তো আপনার সৃষ্টির মধ্যে কোনো ভুল নাই। তখন তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। তো শুধু তাই নয়, যেহেতু কোনো বইয়ের মধ্যে লেখা নাই যে এই বইয়ের মধ্যে কোনো ভুল নাই, তো কাফের মুশরিকরা এই বইটা নিয়ে বেশি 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 পড়া শুরু করলেন যে এটার মধ্যে কোনো ভুল নাই, আমরা এটা দিয়ে জীবনযাপন করলে জীবন ভালো থাকবে। বাট তারা ইসলামের দিকে আসে না, কিন্তু বইটা পড়ে। আমরা ইসলামে আছি কিন্তু এই বইটা পড়ি না। আমাদের মধ্যে পার্থক্য এতটুকুই যে আমরা বইটা পড়ি না। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে। আমরা অবশ্যই প্রভুর নামে পড়ব। তার মানে এই নয় যে অন্য কিছু পড়বো না, আগে আমরা অবশ্যই আল্লাহর নামে পড়ব। আমাদের বাচ্চাদেরকে এই শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করব। শুধু তাই নয়, যেমন ধরো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। তাহলে আমাদের মধ্যে এই পৃথিবীর মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করে এবং অন্যকে কোরআন শিক্ষা দেয়। তাহলে এত কিছু, আমরা যদি একটা ফ্রিজের কথা বলি, একটা ফ্রিজ কিনেন আপনি, সেখানেও একটা বই পাবেন। সেই বইটাতে লেখা আছে কোনটা ডিপ, কোনটাতে সুইচ দিতে হবে, কোনটা বিদ্যুতের প্লাগ লাগাতে হবে কোথায়, কিভাবে চালাতে হবে। শুধু তাই নয়, আপনি যদি একটা মোবাইল কিনেন, মোবাইলটাতেও কিভাবে পরিচালনা করতে হবে, কীভাবে মোবাইলটা চালাতে হবে তার জন্যও একটা বই আছে। তাহলে এত কিছু, আপনি যে কোনো গাড়ি নেন, একটা গাড়ি নিলেও যদি তার বই থাকে। আর আল্লাহ রাব্বুল, মানুষ এগুলো শিখছে কোথা থেকে? মানুষ শিখেছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করে মানুষের চলার জন্য, মানুষ কিভাবে চলবে, কিভাবে চললে এই পৃথিবীতে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি পাবে তার জন্য একটা বই দিয়েছেন। এই জন্য মানুষও শিখলো যে আমি যদি একটা জিনিস বানাই তাহলে তাকে চলার জন্য, সে তো জানবে না কিভাবে এটা চালাতে হয়, তো তাকে চালাতে শেখাতে এই বইটা দিতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আসুন আমরা আমাদের জীবনকে সুন্দর এবং ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি পাওয়ার জন্য হলেও, নিজের জীবনকে সুন্দর রাখতে হলেও, সুন্দর রাখতে যদি চাই, নিজের জীবনকেও সুন্দর রাখার জন্য আমরা অন্তত এই কোরআনটা শিখব, শিক্ষা করব। শুধু পড়বো এমনটা না, আমরা এটাকে আমাদের মাতৃভাষায় জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে অন্যদের মাঝে ছড়িয়ে দেবেন। কেননা অনেক মানুষ আছে যারা একটা শেয়ারের মাধ্যমে পাপ কামাই হয়, কিন্তু আপনি এই ভিডিওটা শেয়ার করলে আমার মনে হয় আপনি একটা সওয়াব পেয়ে যাবেন মানুষকে আপনার ছড়িয়ে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইসলামকে ছড়িয়ে দাও মানুষের মাঝে। এই একটা শেয়ার করলে আপনি হয়তোবা ইসলামকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করলেন, আর ইসলামকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা মানে আপনি কি করলেন, একটা সওয়াবের কাজ করলেন। তাহলে অবশ্যই আমার এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন এবং মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই অবশ্যই আপনি যে মানে জীবনে যদি কোনো সময় পান, কাজের পরেই, কাজের ফাঁকে ফাঁকে কোরআনটাকে শেখার চেষ্টা করবেন এবং অবশ্যই আপনি আপনার সন্তানকে আল্লাহর কিতাবে শিক্ষিত করার চেষ্টা করবেন। কেননা একজন হাফেজ তার পিতামাতার হাফেজ এর কাল কিয়ামতের দিন একজন হাফেজের পিতা মাতায় নূরের মুকুট পরানো হবে, যার আলো এই পৃথিবীর সূর্যের চেয়েও অনেক বেশি। তা এই সম্মানকে আপনি নিতে চান না? যদি নিতে চান তাহলে অবশ্যই আপনি তো এই শিক্ষা গ্রহণ করবেনই, পাশাপাশি আপনি আপনার সন্তানকে ইসলামের শিক্ষায়, ইসলাম হোক আর অন্তত কোরআনটা শেখাবেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন প্লিজ।